আবু জাহেলের বাড়ির দিকে, বাড়িতে আর নাই, টয়লেট এখানে মানুষে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মক্কা শহরতে সবাই শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। মাত্র আমরা কাবা শরীফ থেকে বের হয়ে তোয়াফ করে হজের কাজ সম্পূর্ণ করে এখন যাচ্ছি আবু জাহেলের বাড়ির দিকে। তো দেখি ওখানে তো কি পরিস্থিতি, ওইখানে তো এখন টয়লেট বানাইছে, তো আমরা এখন ওইদিকে যাব, যাইয়ে দেখি ওইখানে কি পরিস্থিতি। তো সবাই আমার সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। অবশ্যই সবাই শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পায়। তো আপনাদেরকে দেখাবো আবু জাহেলের হামাম বা বাড়ি, যে তার যে বাড়ি, ওই বাড়িতে টয়লেট বানাইছে, ওটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে বিভিন্ন হোটেল আছে, এখানে হাজিগণরা থাকে। ভিতরে মানুষের তোয়াফ করে। এই যে কাবা শরীফে অসংখ্য হাজিগণ। দেশি ভাই এটা জিজ্ঞেস করে, ভাই আবু জাহেলের বাড়ি কোন? ওইটা ওই যে নিচে, ওইটা ওইখান থেকে দেখা যায় তো, আমি আপনাদের কইছি না, ওইটা এটা দেখা যায়, আমি দেখছি তো আবু জাহেলের বাড়ি ওই যে নিচে দেখা যায়। তো আমরা এখন নিচে যাবো আবু জাহেলের বাড়ির দিকে। বাড়িতে আর নাই, টয়লেট এখানে মানুষে পেশাব পায়খানা করে। এদিকে হলো সাফা মারওয়া পাহাড়, আর ঠিক এদিকে তার বাড়ি।